আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি দেখাবো ঝটপট বিকেলের নাস্তায় চিকেন বান তৈরি করে। তো এই চিকেন বানটি তৈরি করা খুবই সহজ ও খেতেও খুবই দুর্দান্ত হয়ে থাকে। তো বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না যে কতটা মজাদার হয়ে থাকে এই চিকেন বানটি, খেতেও খুবই অসম্ভব মজা হয়ে থাকে। তো চলো কিভাবে তৈরি করা যায় আমি সেটা তোমাদের কাছকে দেখাবো। তো এখানে একটি বাটিতে আমি কুসুম গরম পানি নিয়েছি। এখানে আমি চার কাপের এক কাপ পরিমাণ কুসুম গরম পানি নিয়েছি। তো এবার আমি দিয়ে দিলাম এখানে এক টেবিল চামচ পরিমাণে ইস্ট পাউডার। ইস্ট পাউডারটা দিয়ে আমি গরম পানিটার সাথে খুব সুন্দর করে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। এবার এখানে আমি দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে স্বাদ মতো চিনি, দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে এখানে ফ্লেভারটা এবং খেতেও খুবই ভালো লাগে বানটা। তো এখানে আমি দিয়ে দিলাম এবার স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিব আমি এখানে রান্নার রেগুলার তেল। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল ব্যবহার করেছি। এবার সবগুলোকে আমি খুব সুন্দর করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার এখানে আমি অল্প অল্প করে পরিমাণ মতো ময়দাটা দিয়ে দিব। তো ময়দাটাকে আমি প্রথমে হাত দিয়ে মিশাবো না, তাহলে কি হবে, হাতের সাথে খুব আঠালো একটা ভাব চলে আসবে, লেগে থাকবে, মিশাতে প্রবলেম হবে। তো আমি চামচটা দিয়ে এখানে প্রথমে অল্প অল্প করে ডোটা রেডি করব। তো এখানে আমি অল্প অল্প করে ডোটা রেডি করার জন্য অল্প অল্প করে ময়দাটা ব্যবহার করছি। পুরোটা ময়দা হয়তো একসাথে দিলে সব ডোটা শক্ত হয়ে যেতে পারে, তার জন্য অল্প করে এখানে ব্যবহার করতে হবে। তো এখন একটা আঠালো ভাব চলে এসেছে। তো এই পর্যায়ে আমি আরো কিছুটা পরিমাণে ময়দা দিলাম, এর বেশি ময়দা আমার আর এখন লাগবে না। তো এবার আমি হাত দিয়ে খুব সুন্দর করে এই ময়দাটাকে একটা ডো তৈরি করে নিব। তো এই তো আমি খুব সুন্দর করে মথে নিলাম। তো দেখতে পাচ্ছেন এটাকে খুব সুন্দর করে মথতে হবে যাতে এর ভিতর কোনো ধরনের লামস না থাকে। তো এটাকে সফট একটা ডো তৈরি করতে হবে, বেশি শক্তও না বেশি নরমও না। তো এরকম টাইপের একটা ডো তৈরি করা গেলে এবার আমি এটাকে রেস্টের জন্য রেখে দিব এক থেকে দুই ঘন্টা। হাতে যদি বেশি সময় থাকে তাহলে এটাকে আপনারা চাইলে আরো বেশি কিছুক্ষণ রেখে দিতে পারেন। তো আমি এখানে এক ঘন্টার জন্য রেখে দিব। উপর থেকে একটু তেল দিয়ে নিতে হবে যাতে উপরে ডোটা কোনো রকম শক্ত না হয়ে যায়। তো এটা একটা সাইডে এক ঘন্টার জন্য রেখে এবার আমি এর মধ্যে চিকেনের পুরটা তৈরি করে নিব। তার জন্য এখানে আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম এবং দুই টুকরো দারচিনি দিলাম এবং চিকেনটাকে আমি প্রথমে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি এটাকে একটু লম্বা করে কেটে নিয়েছি, দেখতে ভালো লাগে তার জন্য। তো চিকেনটা দিয়ে আমি খুব সুন্দর করে একটু ভেজে নিব।
তো একটু নেড়ে চেড়ে একটু ভাজতে হবে। হালকা একটা ভাজা আসার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা। এই তো আমি এখন দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে এবার দিয়ে দিব রসুন বাটা। এখানে রসুন বাটা ও আদা বাটা আমি এক টেবিল চামচ পরিমাণে ব্যবহার করেছি। তো এবার খুব সুন্দর করে যখন পানিটা টেনে আসবে তখন এটা বুঝতে হবে যে চিকেনটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো ও হাফ চা চামচ চিকেনের মশলা। তো দিয়ে আমি খুব সুন্দর করে লবণটাও দিয়ে দিলাম। তো দিয়ে আমি খুব সুন্দর করে এবার নেড়ে চেড়ে একটু ভেজে নিব। এখানে কোনো পরিমাণ পানি ব্যবহার করার প্রয়োজন নেই। চিকেন থেকে প্রথমে যে পানিটা বের হয়েছিল এটাতেই চিকেনটা অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে আর আমি কোনো পানি ব্যবহার করব না। তো মশলাটা কষানো হয়ে গেলে এবার আমি এখান থেকে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব স্বাদ মতো কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি দিতে পারেন। তো আমি এবার সবগুলোকে খুব সুন্দর নেড়ে চেড়ে আরো পাঁচ মিনিটের জন্য ভেজে নিব। তো পেঁয়াজটা যখন সফট হবে তখন বুঝতে হবে যে এটা সম্পূর্ণভাবে পুরটা তৈরি হয়ে গিয়েছে। তো আমি এটাকে আরো পাঁচ মিনিট এভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। তো আমি আর একটু ভালো করে নেড়ে চেড়ে এটাকে নিয়ে নিচ্ছি। তো পুরটা রেডি হয়ে গেলে আমি একটা সাইডে বাটিতে তুলে রেখে দিব। এই তো আমার পুরটা সম্পূর্ণ রেডি। এবার আমি একটা বাটিতে নামিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন পুরটা কতটা সুন্দর হয়েছে। তো এবার আমি ডোটা তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন কতটা ফুলে বড় হয়ে গিয়েছে। আমি যে ডোটা তৈরি করে রেখেছিলাম আমি এক ঘন্টা পর এটাকে নামিয়ে নিলাম। তো এবার আমি হাত দিয়ে খুব সহজে বাক্সটা বের করে এবার আরেকটু মথে নিব। তো মথে আমি যতগুলো বান তৈরি করব ততগুলো আমি ডো কেটে নিব। এই তো আমি একটা একটা করে লেচিগুলো কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছোট বড় করে বানাতে পারেন। তো আমি এখানে একটু পারফেক্ট বড় করেই বানাবো, ছোট করে বানাবো না আজকে। তো এখানে আমি পাঁচটি বান তৈরি করব, তার জন্য আমি লেচিগুলোকে কেটে নিয়েছি। এবার আমি হাতের সাহায্যে দেখাচ্ছি কিভাবে তৈরি করতে হবে। তো লেচিটা খুব সুন্দর করে এভাবে মধ্যে গোল করে নিয়ে মাঝখান থেকে কিছুটা শেপ দিয়ে এবার চ্যাপটা করে নিব। তো এইভাবে চ্যাপটা হয়ে গেলে এবার আমি এর মধ্যে চিকেনের পুরটা দিয়ে দিব। তো আমি চামচ দিয়ে খুব সুন্দর করে চিকেনের পুরটা দিয়ে দিলাম। তো আমার চামচ দিয়ে দিতে অসুবিধা হচ্ছিল, তার জন্য আমি একবার হাত দিয়ে দিয়ে দিব। আমি এখানে বেশি করে চিকেনের পুরটা ব্যবহার করছি, দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে পুর দিয়েছি। এবার আমি খুব সুন্দর করে ডোর মুখটা আটকিয়ে দিব। তো দেখুন, দেখে বুঝতে পারবেন যে কিভাবে এটা করতে হবে, একটু ভালো করে খেয়াল করলেই বুঝবেন। তো এভাবে হাতের সাহায্যে আমি আর একটু গোল গোল করে এবার একটা প্লেটে সাইডে রেখে দেবো। প্লেটে আমি কিছুটা পরিমাণ ময়দা ছিটিয়ে নিয়েছি যাতে ডোটা লেগে না পড়ে। তো এই তো তৈরি হয়ে গেল আমার বানগুলো। এবার আমি একটি প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। যখন তেলটা হালকা গরম হয়ে আসবে এই পর্যায়ে আমি একটা একটা করে বানগুলো দিয়ে দিব।
তো আমার প্যানের ভিতর তিনটের মতো দেওয়ার জায়গা ছিল, তো আমি এখানে তিনটেই দিলাম, বাকি দুটো আমি পরে আস্তে আস্তে ভেজে নিব। তো একটা সাইড যখন হালকা একটু ভাজা হয়ে আসবে তখন অপর সাইডটা আমি এভাবে উল্টে দিব। তো দেখতে পাচ্ছেন কতটা ফুলে যাচ্ছে, তেলের মধ্যে দেওয়ার পরে এখন অনেকটা ফুলেই বড় হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু আরো ফুলে উঠবে। এই তো দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট ভাবে হচ্ছে, অনেকটাই ফুলে উঠেছে আমার এই বানগুলো। তো এইভাবে আমি একটা কালার আসলে এগুলোকে নামিয়ে নিব। তো এটাকে আমি আরো কিছুক্ষণ ভেজে নিব, বেশি ভাজার প্রয়োজন নেই, এটাকে দুই থেকে তিন মিনিটের মতো তেলের মধ্যে ভেজে নিলেই হয়ে যাবে। যখন পারফেক্ট একটা কালার চলে আসবে তখন বুঝতে হবে যে এটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গিয়েছে। তো এই তো কালারটা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর দেখাচ্ছে বানের কালারগুলো। তো এরকম একটা কালার আসলে এবার আমি এগুলোকে নামিয়ে নিব। তো এই তো আমি একটা একটা করে বাকি বানগুলো এইভাবেই প্রসেসে সেম প্রসেস আমি ভেজে নিব। তো খুব সহজেই এই বানগুলো তৈরি করা যায়। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে এবং কতটা সুন্দর দেখাচ্ছে এই চিকেন বানগুলো। বিকেলের নাস্তা চাইলে অবশ্যই আপনারা এটি তৈরি করে নিতে পারেন, খুবই সহজ একটি চিকেন বান। তো রেসিপিটি যদি ভালো লাগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আর নয় রাস্তার ধারের অস্বাস্থ্যকর খাবার, এখন বাসায় তৈরি করতে পারবেন স্কুল কলেজের মামাদের মতো ঘুগনি। এই ঘুগনিটা তৈরি করা যতটা সহজ, খেতেও কিন্তু ততটাই অসম্ভব মজাদার হয়ে থাকে। অবশ্যই বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না যে এটা একদম পারফেক্ট মামাদের মতো হাতের স্পেশাল ঘুগনি। তো আজকে আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করব কিভাবে পারফেক্ট ঘুগনি তৈরি করা যায়। তো চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে একটি প্রেসার কুকারে ডাবলি বুট নিয়ে নিচ্ছি। ডাবলি বুটটাকে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম দুই থেকে তিন ঘন্টার মতো। তো যখন এই ডাবলি বুটটা ফুলে উঠেছে তখন এটাকে আমি ধুয়ে প্রেসার কুকারে দিয়ে দিলাম। এবার এখানে একটি বড় সাইজের আলু আমি কেটে টুকরো করে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো লবণ ও একটু হলুদের গুঁড়ো। এবার আমি পানি দিয়ে এটাকে সেদ্ধ করে নিব। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে যতটুকু পানি প্রয়োজন আমি ততটুকু পানি ব্যবহার করেছি। এবার আমি প্রেসার কুকারের ঢাকনাটা দিয়ে সেদ্ধ করে নেব। তিন থেকে চারটি সিটি দিলেই হয়ে যাবে এটা, বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই, তাহলে ডালগুলো ভেঙে যেতে পারে।
দেখতে পাচ্ছেন আমার ডাল।
এটা সম্পূর্ণ খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গিয়েছে। চাপ দিলেই কতটা সফট ভাবে নরম হয়ে গিয়েছে, আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে। তো ডালগুলো যাতে ভেঙে না যায় এরকম ভাবে সেদ্ধ করতে হবে। প্রেসার কুকার তিন থেকে চারটি সিটি মারলেই নামিয়ে নিলেই হয়ে যাবে। এবার আমি ডালটাকে একটা সাইডে রেখে দিলাম। অন্য একটি প্যানে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি, দিয়ে দিলাম এখানে দারচিনি ও এলাচের টুকরা। এবার আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে দিয়ে আমি খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। তো এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে রসুন বাটা। আবার দিয়ে দিব আমি এখানে কিছুটা পরিমাণে আদা বাটা।
তো আদা বাটাটা দিয়ে আমি সবগুলো মশলাকে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এটাকে একটু সময় নিয়ে কষাতে হবে, এটার মধ্যে যেন কোনো রসুন আদার গন্ধ না থাকে, তো সেরকম ভাবে একটু ভেজে নিতে হবে। তো মশলাটা ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ভাজার জিরার গুঁড়ো এবং দিয়ে দিব হাফ চা চামচ চটপটি মশলা। তো এখানে হলুদের পরিমাণটা একটু কম দিবেন, যেহেতু আমি সেদ্ধ করার সময় কিছুটা পরিমাণে হলুদ দিয়েছিলাম, তো এখানে আমি হলুদটা একটু কম ব্যবহার করেছি। এবার সবগুলো মশলাকে আমি খুব সুন্দর করে একটু কষিয়ে নিব। তো এখানে আর লবণ আমি দিলাম না, যেহেতু আমি সেদ্ধ করার সময় পরিমাণ মতো লবণ দিয়েছি, তাই আমার এখানে আর লবণটা দেওয়ার প্রয়োজন নেই। তো আমি খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিলাম। যখন তেলটা উপরে ভেসে উঠবে এই পর্যায়ে আমি সেদ্ধ করা আলু ও ডাবলি বুটগুলো এবার দিয়ে দিলাম। তো দিয়ে আমি খুব সুন্দর করে এবার নেড়ে চেড়ে দিব। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিব একটি টমেটো কুচি। এখানে টমেটো কুচিটা তোমরা চাইলে নাও দিতে পারো, তো আমার কাছে দিলে মনে হয় খেতে ভালো লাগে। তো এখানে আমি টমেটো কুচিটা দিয়ে এবার ঢাকা দিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিটের মতো। যেহেতু ডালটা আগে থেকেই সেদ্ধ করা, সেহেতু বেশি পরিমাণ রাখার কোনো প্রয়োজন নেই। তো এই তো দেখতেই পাচ্ছ আমার ডালটা অলমোস্ট হয়ে গেছে, ঘুগনিটাও রেডি হয়ে গেল। তো এবার আমি আর জাল করব না, এবার এটাকে আমি নামিয়ে রেখে দিব। তো আমি তোমাদেরকে আরো ভালো করে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট ভাবে আমার এই ঘুগনিটা তৈরি হয়ে গিয়েছে। তোমরা দেখেই বুঝতে পারছো, দেখতে অসম্ভব সুন্দর দেখাচ্ছে, খেতেও নিশ্চয়ই অনেকটাই আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো এবার আমি তোমাদের পরিবেশন করে দেখাবো যে দেখো এটা কতটা পারফেক্ট ভাবে এই ঘুগনিটা তৈরি হয়ে গেছে। তো বাসায় ট্রাই করে দেখবে, আশা করি তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ। কি ভাবছেন, পটল দিয়েও আবার ডাল হয়? হুম, আমরা সবাই কম বেশি জানি যে পটল আমাদের শরীরের জন্য কতটা উপকারী। আর সেই পটল দিয়ে আজকে আমি তৈরি করে দেখাবো মসুর ডাল। তো চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। তার জন্য আমি এখানে প্রথমে একটি কড়াইয়ে তেল গরম করে নিলাম। এবার আমি এই কড়াইয়ের মধ্যে কিছুটা পটল গোটা গোটা করে আমি কেটেছি, এগুলোকে এবার আমি তেলে ভেজে নিব। আমি পটলগুলোকে হালকা ছুরির সাহায্যে একটু চিড়ে নিয়েছি যাতে দেখতে খুব সুন্দর লাগে। তো পটলটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে, বেশি ভাজার প্রয়োজন নেই। যখন হালকা একটা কালার চলে আসবে তখন এগুলোকে আমি তুলে রেখে দিব। আমি পটলটাকে একটু হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি, বেশি ভাজা লাগবে না। তো এবার আমি এগুলোকে তুলে একটা সাইডে রেখে দিব। এই তো আমার ভাজা কমপ্লিট। এবার এগুলোকে আমি তুলে রাখবো।
এবার এই তেলের মধ্যে আমি রান্নাটা করব। তো তার জন্য আমি এখানে পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ ও কাঁচামরিচটাকে খুব সুন্দর করে আমি একটু ভেজে নেব। এটাকে সময় নিয়ে হালকা একটু ভাজতে হবে নেড়ে চেড়ে। এটা যখন হালকা সফট হয়ে আসবে তখন বুঝতে হবে যে ভাজা কমপ্লিট। তো আমি হালকা একটু ব্রাউন করে ভেজে নিয়েছি। তো মশলাটা যাতে পেঁয়াজটা পুড়ে না যায় তার জন্য আমি এখানে দিয়ে দিব হালকা কিছুটা পানি। পানি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এবার মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো ও হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়ো। দিয়ে আমি খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে আসলে যখন তেলটা উপরে ভেসে উঠবে তখন বুঝতে হবে মশলাটা পারফেক্ট ভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব মসুর ডাল। আমি মসুর ডালটাকে আগে থেকে ধুয়ে রেখেছিলাম। তো এবার আমি সেই মসুর ডালটা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিব। এই তো আমি মশলার সাথে খুব সুন্দর করে ডালটাকে কষিয়ে নিচ্ছি। এটাকে একটু সময় নিয়ে কষাতে হবে। ডালটা যতটা ভালো কষানো হবে এটা খেতেও কিন্তু ততটাই ভালো লাগবে। এবার আমি দিয়ে দিব সেই ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে আমি ডাল ও পটলটাকে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব দুই মিনিটের মতো। আমরা সবাই পটলের গুণাগুণ জানি যে পটল আমাদের শরীরের জন্য কতটা উপকার। তো আমি আজকে সেরকম একটি স্বাস্থ্যকর রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির। তো রেসিপিটি আশা করি তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। এবার আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখানে সেদ্ধ করার জন্য আমি দুই কাপ পরিমাণে পানি ব্যবহার করেছি। এখানে পরিমাণটা হয়তো কম বেশি লাগতে পারে। তো এবার আমি ঢাকা দিয়ে রাখবো পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। ডালটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। এবার আমি ঢাকা দিয়ে রাখলাম। ফিরে আসলাম পনেরো থেকে কুড়ি মিনিট পর। এই তো আমার ডালটা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এখানে এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি ডালটাকে আরো একটু কিছুটা পাতলা করব। তো তার জন্য এখানে আমি আরো একটু পানি দিয়ে পাতলা করে নেব। তো ডালটাকে একটু নেড়ে চেড়ে ভেঙে দিতে হবে যাতে দেখতে ভালো লাগে। তো আমি এটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে একটু পাতলা করে নেব। এই যে আমার পটলগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। তারপর আমি ঢাকা দিয়ে রাখবো আরো পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট পর ফিরে এসে দেখতে পাচ্ছেন কতটা সফট ও সুন্দর হয়ে গিয়েছে আমার পটল ডালটা। তো এই রেসিপিটি অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি, দুপুরে গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তো রেসিপিটি যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।